দিয়েছিলাম একটা চিকেন তৈরি করব খুব চটজলদি।
কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন আর আছেন বি পজিটিভ।
রূপাদি তো রবিবার আসে না, এমনিও তিন দিন ধরে আসছে না।
আজকে রবিবার, তো চিকেন তো মাস্ট আর কি হবেই।
আপনাদের বলছি একটা চটজলদি রেসিপি তৈরি করব।
তো যেহেতু মানে কাজের সেরকম হেল্পার হিসাবে কেউ নেই, তো চটজলদি একটা চিকেনের রেসিপি তৈরি করে নিয়েছিলাম।
চিকেনে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছেন টমেটো মানে পেস্ট করে সর্ষের তেল, সমস্তটা দিয়ে দিয়েছি এর মধ্যে।
সেটাতে কি চিকেনটাতে টমেটোটাকে ভালো করে গ্রেট করে নিয়েছিলাম, হলুদ, লঙ্কা আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্তটা দিয়ে ম্যারিনেশন করে নিয়েছিলাম।
হুম, এর মধ্যে দিয়ে দিয়েছি সমস্তটা,
পেঁয়াজটাকেও গ্রেট করে নিয়েছিলাম, কারণ যেহেতু আমি এটা কুকারে করব।
একটুখানি অল্প লঙ্কা গুঁড়ো দিয়েছি।
তো পেঁয়াজটাকে গ্রেট করে নিয়েছি, নিয়ে কুকারে জাস্ট আমি এই চিকেনটা, এমন একটা চিকেন খুব চটজলদি চিকেনটা হয়ে যায় জানেন তো, মানে চিকেনটা শুধু স্টিম দেবো, শুধু এক দুবার প্রেশারে জাস্ট নেড়ে নেবো খুন্তি দিয়ে, নেড়ে জাস্ট স্টিম দেবো। চিকেনটা অসাধারণ টেস্ট হয়, বিশ্বাস করুন, করে দেখতে পারেন। যদি হাতে সময় না থাকে এইভাবে একবার চিকেনের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন আপনারা। তো চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। এবার দিয়ে দেবো আমি কুকারে। এরকম একটা লেগ পিস এনেছে আজকে মা এসেছে, আপনাদের বলতে ভুলেই গেছি। তো লেগ পিসটা মেনলি মায়ের জন্যই এনেছিল। এবার তো প্রেশারে দিয়ে দিয়েছি আমি তেল, মানে দিয়ে দেবো তেল, দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছি অল্প করে, একদম অল্প তেল, কারণ হচ্ছে চিকেনে ম্যারিনেশনের সময় আমি অনেকটা একটু বেশি পরিমাণেই তেলটা ম্যারিনেট করেছি, কারণ যেহেতু আমি কুকারে বা কোনো কড়াইয়ে আমি তেল দেবো না, দি এটা পুরো হবে কাঁচা লঙ্কা দিয়ে, কারণ আমরা গুঁড়ো লঙ্কা একদম খাই না। এবার কাঁচা লঙ্কার টেস্ট বেশি হয় এবং শরীরের জন্যও হেলদি হয়, তো ওই কারণেই আমরা কাঁচা লঙ্কাটাই প্রেফার করি। আর্যর পাপাও করে। তো দেখতে পাচ্ছেন প্রেশারে এবার চিকেনের যখন তেলটা ছাড়তে আরম্ভ করে দিয়েছে কুকারে দিয়ে, তখন দেন আমি এটাকে করে নেব স্টিম। বেশিক্ষণের জন্য স্টিম করব না। তো আর্যর পাপার কমলাভোগ ভীষণ ভালোবাসে, তো মা নিয়ে এসেছিলো, তো এক পিস খেয়েও নিল অলরেডি। কুকারে দিয়ে এটা বেশিক্ষণ নয়, আস্তে করে মানে গ্যাসটা সিমে করে দুবার সিটি উঠলেই দেন এটা কমপ্লিট হয়ে যাবে। তো যেহেতু sunday ওর পাপা একটু ঝাঁটও দিচ্ছিলো, রেমাল আসছিলো, ঝড় ঘূর্ণিঝড় সকলেই জানেন, ওই কারণে আম পাতাগুলো সব উড়ে উড়ে এসে পড়েছে। আর এই আমগুলো আমরা কালেক্ট করছিলাম সারা দিন ধরে, অনেক অনেক আমই পড়েছে ঝড়েতে। আর্যকে কাটিয়ে দিচ্ছিলাম একটু চুল ট্রিমারে, বাট ট্রিমারটার ব্যাটারি শেষ হয়ে যাওয়াতে আমরা পারলাম না আর ওর চুলটা হেয়ার কাট করতে, নিয়ে চলে গেছিলো সেলুনে। তো ঝোলটা লাস্ট এরকম কালার এসেছে এবং দেখুন পারফেক্টলি হয়ে গেছে এবং খুব সুন্দর টেস্ট হয়েছে।
এই হলো আবহাওয়া, মেঘ করে আছে প্রচুর, রেমাল তো গতি বাড়াচ্ছে, রাত্রির থেকে আরো বাড়াবে, জানি না কি হবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন আর আছেন বি পজিটিভ। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি এবং আছি বি পজিটিভ, কারণ মন খারাপ করে থাকলে আরও বেশি করে মন খারাপ করবে। এরকমটাই হয় যে বেশি মন খারাপ হলে বেশি বেশি করে আরও মন খারাপ হয়। তো সুতরাং ওই কারণে মন খারাপটা একটু কমিয়েই দিয়েছি। জানি না, আপনারা তো আগের ব্লগে দেখেইছেন রূপাদি কী করবে, সেটা আমি জানি না কী ডিসিশান নেবে, কী করবে। এর কারণটা যদি আপনারা জানতে চান যে কী কারণে রূপাদি আসছে না, তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর রিমেল যে ঝড়টা আসছে, সেই ঝড়টা তো তীব্র গতিবেগ একশো থেকে দেড়শো কিমি বেগে বইবে। সবাই সতর্ক থাকবেন, বাড়িতে থাকবেন, খুব ভালোভাবে থাকবেন, কেয়ারফুলি থাকবেন। আর কি বলুন তো, মন খারাপটা সচরাচর বেশি করছি না, কারণ হচ্ছে যে কি, কারণ এরকম অনেক সিচুয়েশান গেছে। আমি আর্যকে অনেক ছোট থেকে একা হ্যান্ডেল করেছি বলতে পারেন, মানে রীতিমতন এরকমও গেছে একা একা ওর সাথে আমি থেকেছি। অনেক ইনসিডেন্ট আমার সাথে ঘটেছে, অনেক দুর্ঘটনা, অনেক বিপদ ঘটেছে এরকম। ওই কারণে এই সমস্ত ঠেকে ঠেকে না আমি ভীষণ মেন্টালি স্ট্রং হয়ে গেছি। ওই কারণে উনি এলেও আমার যা হয় হেল্প হয়, হয়তো সত্যিই হেল্প হয় তাই রাখা, বাট উনি না এলেও, মানে রূপাদির কথা বলছি, না এলেও আমি ওভারকাম করে নিতে পারছি এবং আমি রান্না, সংসারের কাজ, আর্যকে দেখা সমস্তটাই হ্যান্ডেল করে নিতে পারছি। আমার সত্যি বলতে কি হয়তো মনটা প্রথম প্রথম খারাপ হয় যে কী করে করবো, কী করে করবো, বাট অনেক বড় বড় ঝড়ঝাপটা আমি পেরিয়ে এসেছি। সুতরাং এই ঝড়ঝাপটাগুলো আর ঝড়ঝাপটা মনে হয় না, মানসিক স্ট্রেংথটা আমার সবথেকে বেশি, মানে খুবই শক্ত বলতে পারেন। আমি মানে ঘাত প্রতিঘাত খেয়ে খেয়ে না মানে ওটা শক্ত হয়ে গেছে মনটা ভীষণ, সব দিক থেকে, হসপিটালাইজড ঘর বলুন, মানে সব দিক থেকে, মানে এত স্ট্রাগল গেছে লাইফটায় এবং স্ট্রাগল পিরিয়ড এখনও চলছে, আর্যকে নিয়ে চলছে স্ট্রাগল পিরিয়ড। এটা স্ট্রাগলই ধরবো, কারণ নতুন নতুন মাদারহুড, তার ওপর কেউ সাথে, মানে নিজেকেই নিজের এটা প্রবলেমটাকে সলভ করতে হবে, এরকমভাবে জার্নিটা চলছে। তো দেখা যাক, অবশ্যই নিশ্চয়ই ওভারকাম করতে পারবো। ভগবান যেমন কষ্ট দেয়, ভগবান সেরকম কিছু না কিছু পথ বের করে দেয়, এটা আমার বিশ্বাস। ভগবান এত কষ্ট দেয়, এত স্ট্রাগল দেয়, তারপরেও ভগবানের ওপর থেকে বিশ্বাস আমার এতটুকু কমেনি, ফিঙ্গার ক্রস, এতটুকু আমার কমে না। ভগবানের প্রতি আমি সত্যিই আস্তিক, আমি এতটুকুও নাস্তিক নয়। আর একটা হচ্ছে যে কি, যেটা আপনাদের সাথে শেয়ার করার, যে এই যে ঝড়েতে কি হয়েছে দেখুন, একটা বেনিফিট আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে নারকেল গাছটা দেখছেন, এই যে নারকেল গাছটা দেখছেন, এই নারকেল গাছটা থেকে পরে নারকেল, ঠিক আছে? তো একটা নারকেল পড়ে গেছে আপাতত ছাদে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। আমি এ দিতে এসেছিলাম, জামা কাপড় শুকনো করার জন্যই এসেছিলাম, বাট জামা কাপড় শুকনো করতে এসে দেখি, এই দেখুন এই দেখুন, দেখছেন একটা নারকেল পড়ে আছে। জানি না ওটাতে জল আছে কি শ্বাস আছে কি কি আছে আমি জানি না, বাট ওটা আমি নেব। ও হ্যাঁ, আপনাদের একটা কথা শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে যে কি আমি স্নান করে নিয়েছি, সাড়ে তিনটে বাজে। আজকে তো রবিবার, যদিও তাড়াতাড়ি স্নান করার কথা, বাট রান্না বান্না সমস্ত কিছু কাজ সারতে সারতে, আর আর্য করেছে আজকে হেয়ার কাট, চুল কাটিংয়ের জন্য একটু প্রবলেম হয়েছিল, তাই সে চুল কাটতে গেছিলো দোকানে, সেলুনে নিয়ে গেছিলো ওর পাপা। আর স্নান করতে আমার এখন বেজে গেছে সাড়ে তিনটে। আমি স্নান টান করে জামা কাপড়টা মেলতে এসেছি, আর এসেছে আমার কাছে মা, কারণ আর্যর পাপা যাবে কাল খড়গপুর। দেখা যাক এই রেমাল ঝড়টার জন্য না, মানে এরকম হচ্ছে যে অনেক ট্রেন বাতিল হচ্ছে, অনেক বিমান বাতিল হচ্ছে, তো ওই কারণে আমি জানি না কত দূর কি ওর পাপা যেতে পারবে কি না, বাট মাকে এনেছি এইটুখানি। আর আমি স্নান টান করে ফেলেছি। আর প্রচণ্ড বইছে ঝোড়ো হাওয়া, প্রচুর বেগে বইছে। যারা মানে দরমার ঘর বলুন, টালির চাল বলুন, অনেকটা সাবধানে থাকবেন, কারণ আমি জানি ওই সমস্ত বাড়িতে ভীষণ বিপদ। তো একটু সাবধানে থাকবেন, একটু সতর্ক থাকবেন। আর একটা জিনিস আপনাদের দেখাই, এটা নিয়ে এসেছি তুলে।
তো এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। ঝড়ের গতি তো বাড়তে থাকছেই, কিন্তু আমাদের মনটা হচ্ছিল একটু খিচুড়ি খিচুড়ি, মানে কিমা দিয়ে খিচুড়ি ভীষণ খেতে ইচ্ছা করছিল, কারণ অনেক দিন খিচুড়ি খাইনি। তো ওই কারণে খিচুড়ির প্রিপারেশন তৈরি করে নিচ্ছিলাম। মুগের ডাল ভাজা হয়ে গেছে, আদা রসুন আলাদা করে পেস্ট করা আছে, আর কিমাটা চপ করে নেওয়া হচ্ছিল। তো আর্যর পাপা খুব সুন্দর খিচুড়ি বানায়, ভীষণ ইয়াম্মি এবং টেস্টি হয়। তো এই কারণে ওর পাপাই খিচুড়িটা বানিয়েছে।
এই যে আজকে হাওয়া বইছে আর খিচুড়ি, রাতের ডিনার খিচুড়ি ডিম ভাজা।
খিচুড়ি, ডিম ভাজা আর ছিল পাতে লেবু। রাতের ডিনারটা আমরা এটা দিয়েই সারলাম। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে subscribe করবেন, আর এভাবেই আমাদের পাশে থাকবেন।
টান টান।